আমরা বাংলাতে যদি বলি আমি ভাত খাই কিংবা ভাত আমি খাই অথবা খাই আমি ভাত, এই তিনটি সঠিক, কারণ এই তিনটি দিয়েই একই জিনিস বোঝায় এবং মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়। কিন্তু ঠিক এই বাক্যটি যদি আমরা ইংলিশে বলি রাইস I ইট অথবা ইট I rice, তাহলে তা আর একই অর্থ প্রকাশ করে না এবং বাক্যটি দিয়ে সুন্দরভাবে মনের ভাব প্রকাশ পায় না। অন্য কথায় বলতে গেলে এটি কোনো বাক্যই হয়নি। এর কারণ আমাদের বাংলা ভাষার গঠন প্রণালী বা স্ট্রাকচার অনেক ফ্লেক্সিবল, অন্যদিকে ইংলিশের স্ট্রাকচার হচ্ছে একেবারেই স্ট্রিক্ট। ঠিক যেমন একটি ট্রেন নির্দিষ্ট একটি ট্র্যাকের উপর দিয়ে চলে, ইংরেজি বাক্য চলে একটি ট্র্যাকের উপর। ট্র্যাক থেকে নামলেই দুর্ঘটনা, অর্থাৎ সেন্টেন্স ভুল। শূন্য থেকে শুরুর আজকের এই দ্বিতীয় পর্বে আমরা একেবারে সহজে আয়ত্ত করব ইংলিশের সেই ট্র্যাক অথবা foundation SVO, subject verb object order. Imagine আপনি ইংলিশে কথা বলতে চান, কিন্তু আপনার মাথায় আসে না সেন্টেন্স শুরু করব কিভাবে, আগে কি বসবে পরে কি যাবে, কিংবা বাক্য তৈরি করলেও কেমন জানি গোলমিল করে ফেলি, বাক্যের সঠিক কোনো অর্থ দাঁড়ায় না। আসলে প্রবলেম গ্রামার নয়, প্রবলেম হলো sentence structure. আজকে আপনার সেই কনফিউশন একেবারেই দূর হবে, কারণ আজ আপনি ইংলিশে বাক্য গঠনের সায়েন্স এবং আর্টস সবই বুঝবেন নিজের মতো করে। আজকের এই ক্লাস শেষ হলে আপনি বলবেন এখন সেন্টেন্স বানানো আমার বাম হাতের খেলা। তাহলে চলুন শুরু করি। আমাদের বেঁচে থাকার জন্য পানি এবং অক্সিজেন যেমন দুটোই অপরিহার্য, ঠিক তেমনি ভার্ব এবং সাবজেক্ট দুটোই ইংলিশের জন্য অপরিহার্য। ইংলিশকে যদি আমরা একটি যানবাহনের সাথে তুলনা করি, তাহলে সাবজেক্ট বা কর্তা হবে সেই গাড়ির ড্রাইভার বা চালক। ড্রাইভার ছাড়া যেমন গাড়ি চলে না, তেমনি সাবজেক্ট ছাড়াও বাক্য অচল। কিছু উদাহরণ যদি বলি, আই আমি, ইউ তুমি, the girl মেয়েটি, my teacher আমার শিক্ষক, ক্যাটস বিড়ালেরা ইত্যাদি। এক কথায় সাবজেক্ট মানে যিনি বা যার দ্বারা কাজটি করা হয় এবং সাবজেক্ট সব সময় বাক্যের শুরুতে বসে। অপরদিকে ভার্ব বা ক্রিয়া হচ্ছে ওই বাক্যের ইঞ্জিন। বাংলায় ভার্ব ছাড়া বাক্য তৈরি করা যায়, কিন্তু ইংলিশে প্রয়োজন হলে ভার্ব ভাড়া করে এনে বসাতে হয়। যেমন কেউ যদি বলে আমি একজন ছাত্র, এখানে আমি বা আই হচ্ছে সাবজেক্ট, একজন বা এ এখানে আমার সংখ্যা বোঝাচ্ছে, মানে এটি একটি অ্যাডজেক্টিভ, আর ছাত্র বা স্টুডেন্ট হচ্ছে আরেকটি নাউন এই বাক্যে যা অবজেক্ট। এখানে আমি একজন ছাত্র দ্বারা আমাদের মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়। আমাদেরকে বলতে হয়নি আমি হই একজন ছাত্র। কিন্তু ঠিক একই বাক্য আমরা যদি ইংলিশে ট্রান্সলেট করতে গিয়ে বলি I a student, তাহলে বাক্য গঠন হয় না। এখানে অ্যাকশন ভার্ব না থাকায় আমাদেরকে নিয়ে আসতে হয় একটি অক্সিলিয়ারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া এম বা হই। কার কার মনে আছে আমাদের লাস্ট ক্লাসে পড়া অক্সিলিয়ারি ভার্বের কথা? যারা যারা এখনো পর্বটি দেখেননি এখনই দেখে আসুন ইংলিশের আরেকটি ফাউন্ডেশন পার্টস অফ স্পিচ নিয়ে বিস্তারিত সেই মজাদার পর্বটি। ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, ইংলিশে বাক্য মুখে বলার সময় আপনি সাবজেক্টটি অনেক সময় উহ্য রাখতে পারবেন, বলার প্রয়োজন পড়বে না, বাক্য গঠন হয়ে যাবে। কিন্তু ভার্ব কোনোভাবে উহ্য রাখা যাবে না।
যেমন ওপেন the door, দরজাটি খুলো। এখানে ওপেন বা খোলা হচ্ছে একটি কাজ, আর আমরা জানি কাজ মানে হচ্ছে ভার্ব, আর ডোর হচ্ছে এখানে অবজেক্ট। এই বাক্যে কি সাবজেক্ট একেবারে নাই? তাহলে আছে, আর তা হচ্ছে ইউ, আপনি অথবা তুমি। কিভাবে? ধরুন আপনার বাবা আপনাকে বললেন দরজাটি খুলো, তাহলে তিনি সত্যিকার অর্থে কি বলতে চাইছেন? তিনি বলতে চাইছেন তুমি দরজাটি খুলো। কিন্তু তুমি বলার প্রয়োজন হয়নি, কারণ আপনি এবং তিনি দুজনই জানেন যে কথাটি আপনাকে উদ্দেশ্য করে বলা, তাই তুমি এখানে উহ্য রয়েছে। আর তাই এই বাক্যে সাবজেক্ট হচ্ছেন আপনি, ইউ। ঠিক তেমনি go to the store, please be quiet, take notes, এরকম বাক্য দেখে ভাববেন না যে সাবজেক্ট বা কর্তা একেবারেই নেই, বরঞ্চ এসব বাক্যের সাবজেক্ট আছে ঠিকই, কিন্তু উহ্য রয়েছে। মনে রাখবেন এটি শুধু বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে আপনি যদি না লিখেন you open the door, you take notes, you be quiet, তাহলে আপনার সব মার্ক কাটা পড়বে। অপরদিকে বাংলা ভাষায় সাবজেক্ট বা ভার্ব দুটোই উহ্য রেখে বাক্য গঠন করা যায়। যেমনটি আমরা আগে বলছিলাম যে আমি একজন ছাত্র বাক্যে ভার্ব বা কাজ মিসিং, আর দরজাটি খুলো বাক্যে সাবজেক্ট বা কর্তা, অন্যভাবে বললে কে খুলবে তা মিসিং। কিন্তু বাংলা ভাষায় দুটো বাক্যই সঠিক। ভার্ব হচ্ছে এনার্জি, মোশন অথবা অ্যাকশন। কিছু উদাহরণ যদি বলি, ইট খাওয়া, লার্ন শেখা, মেক বানানো, ওয়াচ দেখা, ড্রাইভ চালানো। অন্য কথায় ভার্ব মানেই হচ্ছে কাজ বা ক্রিয়া। সাবজেক্ট যদি ইংলিশের ড্রাইভার হয় আর ভার্ব যদি ইঞ্জিন হয়, তাহলে অবজেক্ট হচ্ছে আমাদের গন্তব্য বা গাড়িতে থাকা আনুষঙ্গিক বিষয়াবলী, মানে যাকে বা যেই বস্তুকে কেন্দ্র করে অথবা লক্ষ্য করে কোনো কাজ সম্পন্ন হয় তাই হচ্ছে অবজেক্ট। একেবারে সহজ ভাষায় বুঝিয়ে বললে, একটি বাক্যে সাবজেক্ট এবং ভার্বের বাইরে যা কিছুই থাকে তা অবজেক্ট। কিছু উদাহরণ যদি বলি, রাইস ভাত, টি চা, দ্য বল বলটি, the phone ফোনটি ইত্যাদি। তাহলে আমরা কি বুঝলাম? ইংলিশ হচ্ছে একেবারে স্ট্রিক্ট SVO language, বাংলার মতো এত ফ্লেক্সিবল না। এটি সব সময় subject plus verb plus object এই নিয়মটি মেনে চলে। এটাই ইংলিশের হোলি ট্রিনিটি। এবার চলুন আমাদের রিয়েল লাইফের আলোকে কিছু সহজ এবং মজার উদাহরণ দেখে আসি। যেমন বাসায় আপনি আপনার রুম পরিষ্কার করেন, I clean my room. এখানে আই হচ্ছে সাবজেক্ট, ক্লিন হচ্ছে কাজ করা বা ক্রিয়া মানে ভার্ব, আর my room এখানে অবজেক্ট। সকালে সে চা পান করে, she drinks tea in the morning. এখানে she subject, কারণ সে চা পান করার মতো কঠিন কাজটি করে, আর ড্রিঙ্ক বা পান করা হচ্ছে একটি কাজ বা verb, R tea in the morning হচ্ছে অবজেক্ট। এক কথায় সাবজেক্ট আর ভার্ব ছাড়া বাক্যের বাকি অংশ যাই থাকুক না কেন তাই অবজেক্ট।
যেমন আপনি বন্ধুদের সাথে মিলে বাংলাদেশ ভারতের ম্যাচ দেখছেন। আপনার বন্ধু এক্সাইটেড হয়ে বলল, "We watch the football match." আমরা ফুটবল ম্যাচটি দেখি। এখানে আপনি ভাবুন তো কোনটা কি? কমন কিছু মিস্টেক যেগুলো আমরা করে থাকি, যেমন আমি বললাম, "Market, I go, I go." এখানে মার্কেট হচ্ছে একটি অবজেক্ট যা আগে চলে এসেছে। সঠিক বাক্যটি হবে, "I go to the market." আমি বাজারে যাই। কিংবা বাংলায় বললাম, চা সে পান করে। ইংলিশে বলে দিলাম, "Tea she drinks." এটি বাংলায় সঠিক হয়েছে ঠিকই, কিন্তু ইংলিশে সঠিক হয়নি। তাহলে কি হবে? She drinks tea. Cricket they play, আবার অবজেক্ট আগে এসেছে। এখানে কি হবে? They play cricket. তারা ক্রিকেট খেলে। এগুলো ভুল কেন? কারণ ইংলিশ হচ্ছে SVO, subject verb object. কোনোভাবেই VSO, verb subject object, বা OSV, object subject verb করা যাবে না। এখন আমি আপনাদের জন্য কিছু টিপস দিব যা নোট করতে ভুলবেন না। Subject never changes its position, মানে সাবজেক্ট কখনো তার অবস্থান পরিবর্তন করে না। নাম্বার 2 হচ্ছে ভার্ব বা ক্রিয়া সব সময় সাবজেক্টের পাশে অবস্থান করে। নাম্বার 3, অবজেক্ট সব সময় শেষে অবস্থান করে। Number 4, SVO, subject verb object, এই অর্ডার মেনটেন করে প্রথমে ছোট ছোট বাক্য গঠন করুন, এরপর ধীরে ধীরে আগে বাড়ুন। টিপ নাম্বার 5, আপনার ব্যক্তিগত জীবনকে ব্যবহার করুন ইংলিশ প্র্যাকটিস করার জন্য। তাহলে আপনার জীবনটি একটি ক্লাসরুমে পরিণত হবে। যেমন, I open the window, আমি দরজাটি খুলি। I make tea, আমি চা বানাই। I call my friend, আমি আমার বন্ধুকে কল করি, ইত্যাদি। আপনার জীবনের উপর একটি সেন্টেন্স SVO maintain করে কমেন্টে লিখতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। যদি আমার এই লেসন আপনার ইংলিশ শেখা পরিষ্কার, সহজ এবং আনন্দদায়ক করে, তাহলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই সিরিজ সহ অন্যান্য সব সিরিজের ভিডিওগুলো পাওয়ার জন্য ফলো করুন Bhasha Bridge Academy. আপনার ইংলিশ জার্নি একদিন অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।